আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির দুপুরের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ হোসাইন। শুরুতেই সংবাদ শিরোনাম। ষোলো বছর পর কাল খুলনা মহানগর বিএনপির সম্মেলন, নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, চলছে প্রস্তুতি। ষোলো বছর পর আগামীকাল সোমবার খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। এ নিয়ে নেতাকর্মীদের মাঝে সৃষ্টি হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। নগর জুড়ে সাজ সাজ রব। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে ভাষণ দেবেন। উপস্থিত থাকবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন জোবায়ের রহমান।
খুলনা মহানগর বিএনপির সম্মেলন হয়েছিল দু হাজার নয় সালের তেইশ নভেম্বর। প্রায় দেড় যুগ পর আগামীকাল মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হবে। সম্মেলনকে ঘিরে সার্কিট হাউস মাঠের চারপাশে ছেয়ে গেছে ব্যানার ফেস্টুনে। চলছে মঞ্চ তৈরির কাজ সহ শেষ মুহূর্তের নানা প্রস্তুতি। দু হাজার একুশ সালের নয় ডিসেম্বর তিন সদস্যের আহ্বায়ক কমিটি ও দু হাজার বাইশ সালের পহেলা মার্চ একাত্তর সদস্যের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি গঠন করা হয়। তাদের নিয়ে গঠিত একাত্তর সদস্যের কমিটিটি মহানগরের একত্রিশ ওয়ার্ড আহ্বায়ক কমিটি গঠন করে। গত এক মাসে খুলনা সদর, খালিশপুর, সোনাডাঙ্গা, দৌলতপুর ও খানজাহান আলী থানা কমিটি গঠন করা হয়। আগামীকাল পাঁচটি থানার পাঁচশো পাঁচ জন ভোটারের ভোটে খুলনার মহানগর কমিটি নেতা নির্বাচিত হবে। নেতাকর্মীরা মনে করেন, ভোটের মাধ্যমে বিএনপিকে আরও শক্তিশালী করে যোগ্য নেতাকে নির্বাচিত করবেন তারা।
রাজপথের নেতাদেরকে বেছে নেব এবং ন্যায্য ভোটটা দিয়ে তাদেরকে জয়যুক্ত করব।
খুলনাবাসী সর্বকালের শ্রেষ্ঠ কমিটি উপহার দেবে।
শান্তিপূর্ণভাবে আমাদের নেতা আমরা নির্বাচন করব।
খুলনা আগেও বিএনপির ঘাঁটি ছিল, এখন আরও শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে বলে জানিয়েছেন মহানগর কমিটির আহ্বায়ক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখানে নির্বাচন করে জয়লাভ করেছেন। আমরা বিশ্বাস করি খুলনার ছয়টি আসনই বিএনপির এবং আগামী নির্বাচনে এটা ইনশাল্লাহ প্রমাণিত।
এই শহরে কোনোদিন বিএনপি পরাজিত হয়নি। ধানের শীষ যতবার নিরপেক্ষ নির্দলীয় সরকারের নির্বাচন হয়েছে, ধানের শীষ প্রতিবারই নির্বাচিত হয়েছে।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা নিয়ে স্বচ্ছ কাউন্সিলের মাধ্যমে নেতা নির্বাচিত করে দলের ভিতকে আরও শক্তিশালী করতে পারবে এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের। Zubair Rahman, G T V news.